মিনি লালনের বিয়েটা কোনো রকমে সম্পন্ন হলো, কিন্তু লালনকে পুলিশ ধরে নিয়ে গেল। সহ্য করতে পারল না বস্তির লোকজন। সবাই মিলে চড়াও করেছে থানা। ওরা লালনকে না নিয়ে কিছুতেই বাড়ি ফিরবে না, এই রকম ধনুক ভাঙা পণ করেছে। চিৎকার চেঁচামেচিতে সরগরম থানা। কি করবে পুলিশের লোকজন বুঝতে পারছে না। রোশনাই গেছে, গেছে বাড়ির লোকেরা, আছে মিনিও, কান্নাকাটি করছে। এদিকে বাদশার বাবা সে তো কলকাঠি নেড়ে দিয়েছে পেছন থেকে, ভাবছে কীভাবে ছেলেটাকে 2 বছরের জন্য ডাকাতির কেসে ফাঁসানো যায়। চেষ্টা চরিত্র করছে। বাদশা নিজে বলছে যে আমার বাবা একজন বড় উকিল, উনি সমস্তটা দেখে নেবেন, কিন্তু ভরসা করছে না অনেকেই। ওরা নিজেরাই বলছে যে আমরা লালনকে না নিয়ে এখান থেকে কোথাও যাব না। ভেতরে গিয়ে পুলিশের সাথে কথা বলতে চায় রোশনাই। রোশনাই কেন যাবে? রোশনাই বলেছে যে দেখুন, লালন এই রকম কাজ করতে পারে না, ও খেটে খাওয়া মানুষ, ওর কোনো ক্ষতি আমরা হতে দেব না, সেই জন্য আমরা ভেতরে যাব, পুলিশের সাথে কথা বলবো। সাথে মিনিও যেতে চাইছে, যেতে চাইছে ওর মা বাবা। কিন্তু বাদশার বাবা বলছে, দাদা আমি তো যাচ্ছি, তোর যাওয়ার দরকার নেই, আমি যা কথা বলার বলবো। রোশনাই বলল, কেন মিনির বাবা যাবে না কেন? ওর জামাই এইরকম একটা খারাপ পরিস্থিতিতে পড়েছে, তার তো যাওয়া উচিত। সাথে সাথে বাদশার বাবা বলছে, দেখেছিস তুই কাকে আশ্রয় দিয়েছিলি আমাদের বাড়িতে, কীরকমভাবে কথা বলছে। বাদশা বলছে, তুমি এরমভাবে আমার বাবার সাথে কথা বলছো কেন? তখন বলল যে দেখুন, উনিও যাবেন, কিন্তু উনি এত বড় একজন উকিল, ওনার কি যাওয়া মানায়? উনি কেন যাবেন? আমি তো ভালো কথাই বলেছি। চাইছে না রোশনাই যে বাদশার বাবা ভেতরে যাক। প্রথম থেকেই বাধা দিচ্ছিল এই মেয়ের সাথে বস্তির ছেলের বিয়ে যাতে না হয়, বাড়িতে হবে না সেটাও বলেছিল। হঠাৎ করে কি করে রাজি হলো সেই নিয়ে প্রশ্ন অনেকের। বুঝতেই পারছে হয়তো এই লোকটাই ফাঁসিয়েছে। বস্তির লোক চিৎকার চেঁচামেচি করছে, পুলিশ বারণ করছে। লালনকে পুলিশ বলছে, কত বছর ধরে তোমার হাতে করি এই ডাকাতির কেসে? লালন বলল, আপনাদের কাছে কোনো প্রমাণ আছে যে আমি ডাকাতি করতে গেছি, কোনো ছবি বা কোনো কিছু? বলছে হ্যাঁ আছে। বলছে কই দেখান। বলছে এইসব বস্তির লোকেদের চুপ করতে বলো। লালন বলল, দেখুন জনতার কথা আমি বলতে পারবো না, তারা কি করবে না করবে, ওদেরকে মেরে তাড়াতে চায়, কিন্তু সেটা সম্ভব না। সমানে ওরা চিৎকার করে যাচ্ছে, লালনকে না নিয়ে আমরা কিছুতেই বাড়ি ফিরবো না, ওকে ফাঁসানো হয়েছে। ওখানে আছে লালনের মা, বোন, কাজলও এসছে।
লালন চুপ করে দাঁড়িয়ে আছে। এদিকে বাদশার বাবা কমিশনারের সাথে কথা বলল, যার কাছে বলতে গেছিল ফাঁসাতে লালনকে। বলল যে এখানকার অবস্থা তো ভালো দেখছি না, তা আপনি অনেক উপকার করেছেন, শুনলাম আপনি নাকি আসছেন। বলছে হ্যাঁ, আপনি একদম চিন্তা করবেন না, আপনাদের বাড়ির মেয়ের সাথে বস্তির ছেলের বিয়ে হয়েছে, আপনারা তো এরকম করতেই পারেন, আপনাদের সে ক্ষমতা আছে, আপনারা অবস্থাপন্ন, আর যে কোনো লোককেই ফাঁসাতে পারেন। একটুখানি চমকেই যাচ্ছিল ওর বাবা, কিন্তু বলল আপনি একেবারে চিন্তা করবেন না, আমি সবটা দেখে নিচ্ছি। আসছে কমিশনার, ভেতরে ঢুকবে সকলে। চাইছিল না বাদশার বাবা, বলছিল আমি একা কথা বলবো, কিন্তু এখানে কোনো একা কথা বলা যাবে না, রোশনাই বলে দিয়েছে এই ব্যাপারটা সকলের জন্য। আর জনতাকে আটকে রেখেছে রোশনাই। পুলিশকে বলেছে দেখুন আপনারা যদি আমাদের ঢুকতে না দেন তাহলে কিন্তু আমি সমস্ত জনতাকে বলবো ভেতরে ঢুকতে, সেটা কি ভালো হবে? পুলিশ রোশনাইকে চেনে, এর আগেও বহুবার ওকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিল সুরঙ্গমা, পারেনি, নির্দোষ প্রমাণিত হয়েছে। তখন রাজি হলো একসাথে ভেতরে ঢোকার। গেল রোশনাই, মিনি, আরণ্যক, ওর বাবা, মিনির বাবা মা সকলে। মিনি চলে গেছে লালনের কাছে, কান্নাকাটি করছে, বলছে তোমাকে পুলিশ মারেনি তো, তোমার লাগেনি তো? লালন জানতে চাইলো, আচ্ছা মিনি তুমি কি বিশ্বাস করো যে আমি ডাকাতি করতে পারি? বলছে না না, আমি এসব কথা একেবারেই বিশ্বাস করি না, তোমাকে এখান থেকে ছাড়িয়েই নিয়ে যাব। ও অসুস্থ কিন্তু ওর বোধ আছে। বসেছে আরণ্যকের বাবা, পুলিশ অফিসার এসছে। তখন বলছে যে আপনারা কি প্রমাণ পেয়েছেন বলুন ছেলেটার বিরুদ্ধে যে শেষ পর্যন্ত ডাকাতি কেসে জড়িয়ে গেল? মিনি বলছে মেজো কাকিমণি, মেজো কাকামণি, তুমি এরকমভাবে বলো না, লালন এরকম কাজ করতেই পারে না। রোশনাইও বলছে যে দেখুন লালন এই কাজ করতে পারে না, আমরা কেউ বিশ্বাস করি না। এসে গেছে কমিশনার। কমিশনার আসতে অনেকটা স্বস্তির নিঃশ্বাস বাদশার বাবার। বলছে আপনার জন্যই আমি অপেক্ষা করছিলাম, এখানে এত ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে, আপনি দেখুন মানে ছেলেটা কি করেছে না করেছে। তখন বললো হ্যাঁ আমি তো সেই জন্যেই এসছি। মিনি বলছে যে বড় পুলিশ দেখো আমার বর একেবারেই খারাপ না, ও কখনো এইসব কাজ করতে পারে না, তুমি একটু বিশ্বাস করো। কান্নাকাটি করছে, ওরা বিয়েটা আটকাতে চেয়েছিল কিন্তু বিয়েটা তো হয়ে গেছে, সেটা তো আর ফেরাতে পারবে না। তখন বলল যে আমি দেখছি।
তারপর বলল, আপনারা কার বিরুদ্ধে যেন বলেছিলেন? লালন বলল, এই যে আমি। কোনো প্রমাণ দেখাতে পারবেন যে আমি ডাকাতি করেছি? ওর মা ওখানে ছিল, বলছে যে আমি লালনের মা, আর ওর বাবা একজন বড় উকিল ছিলেন, নামকরা উকিল ধ্রুবজ্যোতি ব্যানার্জি, আপনি কি জানেন? তখন পুলিশ অফিসার বলছে, উনি নমস্য ব্যক্তি, ওনাকে কে না চেনে, আমরা সকলেই জানি। মুখ চাওয়াচাই করছে বাড়ির লোকজন, চুপ করে আছে বাদশার বাবা। বাদশার বাবা বলছে, ও তাই? তখন কমিশনার বলছে, আপনি ওনাকে চেনেন না? আপনি তো এই কাজই করেন, কত বছরের পুরনো ব্যক্তি। লালনের মা বলছে, দেখুন আমরা অবস্থার ফেরে বস্তিতে থাকি, লালন আমার ছেলে, ও কোনো দিন এইসব কাজ করতেই পারে না, ওকে মিথ্যেভাবে ফাঁসানো হচ্ছে, আপনি একটু কেসটা দেখুন। বলল, আমি দেখছি। কে বা কারা ইচ্ছে করে ওকে ফাঁসাতে চাইছে বুঝতে পারছে না। কাজল চিৎকার করছে, লালন এই কাজ করতেই পারে না, আমিও বস্তিতে থাকি, তাই আপনি বিশ্বাস করুন, ও খেটে খাওয়া মানুষ, নিজে রোজগার করে খায়, গান করে, যখন যা কাজ পায় সেটাই করে, ডাকাতি করবে এগুলো ভাবাই যায় না। ওর বোনও চেঁচাচ্ছে, আমার দাদা এরকম করতে পারে না, আপনারা দেখুন, আমরা দাদাকে বাড়ি নিয়েই যাব। এদিকে অস্থির হয়ে যাচ্ছে বাদশার বাবা, ওখানে আছে রাজাও, প্ল্যান করে ওরা কাজটা করছিল। আরণ্যক বলছে, স্যার দেখুন আমরা খুব অস্থির হয়ে আছি, এই মেয়েটার বিয়ে ছিল, বিয়ের রাতে লালনকে তুলে আনা হয়েছে। বাচ্চার বাবা লালনের বাবাকে চিনতে পারছে না বলে কটাক্ষ করলো কমিশনার। বলল, দেখুন আমরা সারা রাত জেগে আছি তো, এখন আর মাথা কাজ করছে না, আপনি কেসটা সলভ করুন, ও কি করেছে না করেছে সেটা সকলকে পরিষ্কার করে বলুন। ওদিকে জনতা সমানে চিৎকার করে যাচ্ছে, লালনকে না নিয়ে ওরা একেবারেই ফিরবে না। তাদেরকে থামতে বলেছে রোশনাই, আরণ্যক। রোশনাইয়ের ওপর ওদের ভরসা যে রোশনাই পাশে থাকার চেষ্টা করছে। কমিশনার বলছে, আমি আপনাদের একটা অডিও ক্লিপিং শোনাবো, ভয় পাচ্ছে ওরা। লালন বলছে যে আমার গলা? রোশনাই বলল, এটা কি কোনো ডাকাতির কেসের সাথে যুক্ত? সেই সব কি শোনাবেন কিছু? আরণ্যক অবাক। বাদশার বাবা বলছে, এইখানে আবার অডিও ক্লিপিংয়ের কী ব্যাপার এলো? কমিশনার বলল, দেখুন এখানে তো কোনো প্রমাণ ছাড়া কাজ হয় না, প্রমাণ দিতে হবে যে ও কাজটা করেছে। আপনারা একটু ধৈর্য ধরুন, ব্যস্ত হয়ে যাচ্ছে। রোশনাইও জানতে চাইছে এটা কী ব্যাপারে আমরা শুনবো। আরণ্যক বলছে কার গলা আপনি শোনাবেন সেটা অন্তত বলুন। কমিশনার বলছে আপনারা একটু ধৈর্য ধরুন না, এক্ষুনি সবটা শুনতে পাবেন। অবাক হচ্ছে ওরা যে কার গলা শোনাতে চাইছে, ডাকাতির কেসের সাথে যুক্ত কোনো ব্যাপার স্যাপার। ওদিকে পুলিশও বলেছিল লালনের ছবি দেখাবে, ও ডাকাতি করতে গেছে, কি করে এত সব ঘটনা ঘটাচ্ছে বুঝতে পারছে না। এখন আমাদের মনে হচ্ছে এই যে পুলিশ কমিশনার খুবই ভালো মানুষ, আরণ্যকের বাবা ফাঁসাতে চেয়েছে লালনকে। অবস্থার বিপাকেও এখন বস্তিতে থাকে, কিন্তু একজন ভদ্রবাড়ির সন্তান, সেই কখনো খারাপ কাজ করতে পারে না। এমনকি মিনির বাবা, সেও খুবই খুশি, বলেছে পুলিশ অফিসারকে যে দেখুন আমার মেয়ে এরকম অসুস্থ, তাকে এই ছেলেটি বিয়ে করতে রাজি হয়েছে। আমরা বহু বছর ধরে ছেলেটাকে জানি, কোনোদিন কোনো রকম খারাপ কথা শুনিনি ওর নামে, আর এরকম ডাকাতি করতে গেছে এসব তো আমরা ভাবতেই পারি না। সকলে ওকে জানে, আর ও যে আমার মেয়েকে বিয়ে করেছে এর জন্য আমরা কৃতজ্ঞ, আমরা তাই না করতে পারিনি। হতে পারে ও বস্তিতে থাকে, কিন্তু মানুষ হিসেবে সত্যি ভালো, ওরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছে। তাই আপনি দেখুন, কান্নাকাটি করছে মিনির বাবা, ওকে আপনারা ছেড়ে দিন, নিশ্চয়ই ভুল বোঝাবুঝি হচ্ছে, ও এই কাজ কিছুতেই করতে পারে না। পুলিশ অফিসারও ওর দিকে তাকাচ্ছে, অডিও ক্লিপিং শোনাবে। আমরা হয়তো দেখব রেকর্ড করে রেখেছিল আরণ্যকের বাবা আর রাজার গলা, ওরা লালনকে কিভাবে ফাঁসাতে চেয়েছিল সেটাই হয়তো রেকর্ড করে রেখেছে। সকলের সামনে যখন প্রমাণ হয়ে যাবে যে লালন এইসব কাজ করেনি, ফাঁসাতে চেয়েছে ওর বাবা, তখন আরও জল ঘোলা হবে। কেন ফাঁসাতে চেয়েছে লালনকে? লালন বস্তির ছেলে বলে নাকি অন্য কোনো ব্যাপার আছে? ওর মা বলেই দিয়েছে ওর বাবার বন্ধুরা ওকে ঠকিয়েছে, টাকা পয়সা সমস্ত কেড়ে নিয়েছে, ক্লায়েন্ট কেড়ে নিয়ে নিত, মনের দুঃখে বসে থাকতো। ওইসব বন্ধুরূপী শত্রুদের কারণেই ওর বাবা আজ পৃথিবীতে নেই। আমরা সর্বহারা হয়ে বস্তিতে, আত্মীয় স্বজন মুখ ফিরিয়ে নিয়েছে, বন্ধুবান্ধব যখন দেখেছে এরা বস্তিতে থাকে তখন আর তারা কথাবার্তা বলে না। তার মূলে যে রয়েছে বাদশার বাবা, এটা যখন প্রকাশ হয়ে যাবে তখন কোথায় যাবে ওরা? লালনকে খুব হেনস্থা করত। পরিবারের লোকজনই বা কী চোখে দেখবে, আরণ্যকই বা কী মনে করবে ওর বাবাকে, যে ওর বাবা এরকম ধরনের মানুষ যে মানুষ ঠকিয়ে বড়লোক হয়েছে।
যার ফলে একটা পরিবার ভেসে গেছে। বোনের সাথে যার বিয়ে হয়েছে তারা একেবারেই গরিব না, ভালো মানুষ। দেখব আমরা শেষ পর্যন্ত কী প্রমাণ হয়, লালন কি ছাড়া পাবে? বস্তির লোকেরা অপেক্ষায়। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।